তোমরা যারা ক্লাস সেভেনে পড়ো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কষে দেখি উনিশ পয়েন্ট এক এর যে অঙ্কগুলো আছে, এর আগের দুটা ভিডিওতে এক নম্বরের দু নম্বরের অঙ্কগুলো হয়ে গেছে। আজকে আমি তিন নাম্বার থেকে শুরু করব, সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি অঙ্কগুলো বুঝতে পারো, ভালো লাগে, তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তাহলে চলো আমরা এখন ভিডিও শুরু করছি। তিন নম্বর অঙ্কটাতে বলেছে দুটি বীজগণিতিক সংখ্যামালা লিখি যাদের সাধারণ উৎপাদক এই সংখ্যাগুলি। তো আমরা এখানে আছে এক থেকে চার নাম্বার পর্যন্ত অঙ্ক আছে। তো এক নম্বর অঙ্কটা আমরা লিখে নিয়েছি। এখানে এক নম্বর অঙ্কটা কি আছে? X square. তাহলে এই এক্স স্কোয়ারটা হবে সাধারণ উৎপাদক, মানে কোন কোন সংখ্যার সাধারণ উৎপাদক এই এক্স স্কোয়ার হবে। তাহলে সেই সংখ্যা দুটাকে আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা কি লিখব? তাহলে আমরা এখানে লিখে নিয়েছি দুটি বীজগণিতিক সংখ্যামালা হলো, অর্থাৎ এই এক্স স্কোয়ারটা যে দুটি সংখ্যামালার সাধারণ উৎপাদক সেই দুটি সংখ্যা আমরা এখানে নির্ণয় করব। তাহলে সেই দুটি সংখ্যা হবে, তাহলে দুটো সংখ্যা নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের এক্স স্কোয়ারটা লাগবেই। এই একটা সংখ্যা ধরো এখানে দিব, আর এখানে কমা দিয়ে এই একটা সংখ্যা দিব। তাহলে এটারও একটা এক্স স্কোয়ার, এটারও এক্স স্কোয়ার থাকবেই, দুটার মধ্যে এক্স স্কোয়ার থাকবে, তারপরে তো সাধারণ উৎপাদক এটা হবে। জন্য এদিকেও এক্স স্কোয়ার বসাই দিতে হবে, এদিকেও এক্স স্কোয়ার বসাই দিতে হবে। এবার এখানে তুমি তোমরা এখানে তোমরা ওয়াই দিবে আর এখানে জেড দিবে, এই দুটো যেন না মিলে, কিন্তু এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এক রাখতে হবে। আর তারপরে যে একটা সংখ্যা বসাবে সেই সংখ্যাগুলো অন্য হলেও হবে। কিংবা তোমরা যদি এটা না দাও, যদি এখানে মনে করো দু দিলে কিন্তু এখানে আবার তিন দিলে, যদি এরকম দাও তবুও কিন্তু হবে। তাহলে এটা হলো আমাদের দুটি সংখ্যা। এরপরে আমি দুই নম্বরটা লিখে নিয়েছি। দুই নম্বরটা কি আছে? Two x Y. এই সাধারণ উৎপাদকের যে দুটি সংখ্যা হবে সেটি, তাহলে এ দুটাকে রাখতে হবে। টু এক্স ওয়াই রেখে দিলাম। এখানে যদি টু এক্স ওয়াই নিই আর এখানে যদি ফোর এক্স ওয়াই নিই, তার মানে এক্স এক্স তো মিলে গেছে, ওয়াই ওয়াই মিলে গেছে, এখানে টু আছে, এখানে ফোর, তার মানে এখানেও টু আছে, তাই এটা আমাদের উত্তর হয়ে গেল। তিন নম্বর অঙ্কটা আমি এখানে লিখে নিয়েছি। তো তিন নম্বর দুটি বীজ গণিতিক বা দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো, তাহলে এখানে কি আছে? Four a square, four a স্কোয়ারটা থাকবেই। এবার এখানে এইট এ স্কোয়ার করে দিলাম, তাহলে কিন্তু হয়ে গেল আমাদের উত্তর, কারণ এখানে তো ফোর আছেই।
এরপরে হচ্ছে চার নম্বর অঙ্কটা। চার নম্বর অঙ্কটা আমি লিখে নিয়েছি। তাহলে এটাকে আমাদের লাগবে, এটাকে আমরা এখানে বসিয়ে দিলাম এম এন প্লাস টু বন্ধনীর ভিতর, এবার এখানেও বসিয়ে দিলাম এম এন প্লাস টু। তাহলে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেন না মিলে। এখানে আমি তিন দিলাম, এখানে আমি চার দিলাম, তাহলে আমাদের উত্তর হয়ে গেল। কারণ এটা এটা হচ্ছে সাধারণ উৎপাদক, মিলে গেছে। এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। এবার পাঁচ নম্বর অঙ্কটা আমি লিখে নিয়েছি। পাঁচ নম্বর অঙ্কটাতে কি আছে, X into Y plus two. তাহলে এটা আমাদের কি হবে, এক্স দিয়ে দিব, এটা যেভাবে আছে সেভাবে বসিয়ে দিলাম, কমা দিয়ে আবার এখানে যেভাবে আছে সেইভাবে বসিয়ে দিলাম। তাহলে এবার এ দুটো যদি এ দুটো একই একই হয়ে গেছে, এদের সাধারণ উৎপাদক হবে। তাহলে এখানে আমি দিয়ে দিলাম পাঁচ, এখানে দিয়ে দিলাম আমি সাত, তাহলে মিলে গেছে, এটা হবে আমাদের উত্তর। তিনের অঙ্কগুলো আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা করব এই চারের অঙ্কগুলো। চারে কি আছে, উৎপাদককে বিশ্লেষণ করি। তাহলে চলো আমরা এখন শুরু করি। চারের এক নম্বর অঙ্কটা আমরা লিখে নিয়েছি ফাইভ প্লাস টেন এক্স। তাহলে এই অঙ্কটাকে উৎপাদক বিশ্লেষণ করলে করতে হবে। তাহলে এখানে পাঁচ আছে, এখানে দশ আছে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তাহলে পাঁচ কমন যাবে। পাঁচ যদি কমন নিই তাহলে পাঁচ একে পাঁচ হচ্ছে এখানে, প্লাস দিয়ে পাঁচ দুয়ে দশ, এক্সট্রা আছে এক্সট্রা বসে যাবে। এটা হলো আমাদের উত্তর। দু নম্বর অঙ্কটা আমি লিখে নিয়েছি। দু নম্বর অঙ্কটা এখানে আছে টু এক্স মাইনাস সিক্স। তাহলে এই অঙ্কটা করলে পরে হবে টু আছে সিক্স, তার মানে টু কমন যাবে, টু কমন গেলে এক্স পড়ে থাকলো মাইনাস দু তিনে ছয়, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। চারের তিন নম্বর অঙ্কটা আমি এখানে লিখে নিয়েছি সাত এম বিয়োগ চৌদ্দ এন আছে। এবার এই অঙ্কটাকে করলে এখানে সাত কমন যাবে, সাত যদি কমন নিই তাহলে এম থাকছে, মাইনাস থাকছে, সাত দুয়ে চৌদ্দ এনটা বসে যাবে। এটা হলো আমাদের উত্তর। চার নম্বর অঙ্কটা আমি লিখে নিয়েছি। চার নম্বর অঙ্কটাতে আছে আঠারো এক্স ওয়াই প্লাস একুশ এক্স জেড। তাহলে এই অঙ্কটা করলে এখানে কমন কি থাকছে, তিন থাকছে কমন, কারণ তিন ছয়ে আঠারো আর তিন সাতে একুশ, তিন কমন থাকছে। আর এখানেও এক্স এখানেও এক্স মিলে গেছে, এক্সটা কমন থাকছে। তাহলে এখানে হচ্ছে তিন ছয়ে আঠারো, এক্স তো কমন নিয়ে নিয়েছি, ওটা আর বসবে না, থাকবে ওয়াই। তারপরে যোগ দিয়ে তিন সাতে একুশ, এক্স তো কমন নিয়ে নিয়েছি, থাকবে শুধু জেড। এটা হলো আমাদের উত্তর।
পাঁচ নম্বর অঙ্কটা আমি এখানে লিখে নিয়েছি four X Y plus six Y Z। তাহলে এখানে যদি আমরা এই অঙ্কটা করি তাহলে এখানে ফোর আছে, এখানে সিক্স আছে, তার মানে এখানে কমন যাচ্ছে টু, টু কমন নিলে পরে এখানে টু কমন যাচ্ছে, এবার ওয়াই আর ওয়াই মিলে গেছে, তার মানে ওয়াই কমন যাচ্ছে। এবার দু দুয়ে চার, ওয়াই তো কমন আছে, তাহলে থাকছে আমাদের এক্স প্লাস দু তিনে ছয়, ওয়াই তো কমন আছে, থাকছে জেড। এটা হলো আমাদের উত্তর। এটা হচ্ছে ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কটাতে কোনো সংখ্যা কিন্তু কমন নেই, এখানে এক্স আর এক্স কমন আছে, ওয়াই আর ওয়াই কমন আছে, তাহলে অঙ্কটা হবে এক্স ওয়াই কমন, থাকছে কি সাত, জেড থাকছে, জেডটা বসবে, মাইনাস ছয়, এখানে কোনো সংখ্যা কমন নেই, তাহলে ছয় থাকছে, এক্স আর ওয়াই তো কমন হয়ে গেছে, আর কোনো কিছু থাকবে না। এটাই হচ্ছে আমাদের উত্তর। এবার আমরা করব সাত নম্বর অঙ্কটা। সাত নম্বর অঙ্কে আছে সাত এ স্কোয়ার প্লাস চোদ্দো এ। তাহলে এই অঙ্কটার মধ্যে কমন আর থাকছে সাত, কারণ সাত একে সাত, সাত দুই চোদ্দো, আর কমন থাকছে এ, কারণ এখানে এ আছে, এখানে এ স্কোয়ার আছে, তাহলে সাত এ দিয়ে এটাকে আমরা কমন করে নিলাম, তাহলে থাকছে এখানে যেহেতু এ কমন আছে একটা, এখানে এ স্কোয়ার আছে, তাহলে একটাই থাকলো। সাত যেহেতু কমন নিয়ে নিয়েছি আর সাত এখানে বসবে না। এবার এখানে প্লাস দিয়ে সাত দুয়ে চোদ্দো, এ তো কমন আছে, সেটা আর বসবে না। এটাই হচ্ছে আমাদের উত্তর। আট নাম্বার অঙ্কটাতে আছে মাইনাস পনেরো এম প্লাস কুড়ি, তাহলে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসটা আমাদের কমনে থাকবে। এবার পনেরো আছে, এখানে কুড়ি আছে, তার মানে পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, তাহলে এখানে পাঁচ আমাদের কমন থাকবে। থাকলো কি পাঁচ তিনে পনেরো, এমটা তাহলে বসে যাবে। যেহেতু এখানে মাইনাস আছে আর এখানে প্লাস আছে, তাহলে আমাদের এখানে একটা মাইনাস করতে হবে, তারপরে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হবে। এবার পাঁচ চারে কুড়ি, এটা হলো আমাদের উত্তর। এবার হবে নয় নম্বর অঙ্কটা। নয় নম্বর অঙ্কটাতে কি আছে, ছয় এ স্কোয়ার বি প্লাস আট এ বি স্কোয়ার। তাহলে এখানে দুই কমন আছে, কারণ দু তিনে ছ, দু চারে আট, আর এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তার মানে এ কমন আছে, এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, তার মানে বি কমন আছে। তাহলে এখানে দু, তারপরে এ, তারপরে বি কমন নিলাম, থাকছে কি দু তিনে ছ, এখানে দুটাই আছে, তাহলে একটাই কমন হয়েছে, একটাই থাকবে, একটা বি একটা বি কমন আর বসবে না, প্লাস এবার দু চারে আট, এখানে একটা এ একটা এ কমন, একটা বি একটা বি কমন, একটা বি থাকছে, তাহলে এখানে হবে বি। এটা হচ্ছে আমাদের উত্তর। এটা হচ্ছে দশ নম্বর অঙ্ক। এই দশ নম্বর অঙ্কের মধ্যে সংখ্যা কিন্তু কোনো কমন থাকছে না, কমন থাকছে শুধু এ, কারণ এখানে দুটো এ আছে, মানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে একটা এ কমন থাকছে, পরে থাকছে কি থ্রি, যেহেতু এস এ স্কোয়ার ছিল তাহলে একটা এ থাকছে, মাইনাস এই এটা তো কমন হয়ে গেছে, শুধু বি স্কোয়ার থাকবে। এটা হলো আমাদের উত্তর।
এবার আমরা করব এগারো নম্বর অঙ্কটা। এগারো নম্বর অঙ্কের মধ্যে এখানে বি সি, এখানেও বি সি আছে, তাহলে বি সি থাকছে আমাদের কমন, পরে থাকছে এ মাইনাস ডি, এটা হলো আমাদের উত্তর। এবার অঙ্ক হবে বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কের মধ্যে কমন থাকছে কিন্তু এখানে চার, চার আছে, এখানে আট আছে, এখানে ষাট আছে, তাহলে চার থাকছে এখানে কমন, আর এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই কিউব, কিন্তু এখানে এক্স আর ওয়াইয়ের মধ্যে কোনো চল সংখ্যা নেই, তাহলে এক্স ওয়াইয়ের মধ্যে কমন থাকছে না, শুধু কমন থাকছে চার। চার যদি কমন নিই তাহলে এখানে হচ্ছে চার একে চার, চার একে চার, পাঁচ ছয় দু দুলে কুড়ি, চার পাঁচ ছয় কুড়ি, তার মানে হচ্ছে চার পনেরো ষাট। এবার এখানে এক্স আছে, এক্স ওয়াই কিউব বসে যাবে, প্লাস এখানে চার তো কমন নিয়ে নিচ্ছি, ওটা আর বসবে না, শুধু বসবে এক্স ওয়াই মাইনাস চার দুই আট, এটা হলো আমাদের উত্তর। তবে এই লাইনটাকে আমরা আরেকটা লাইন দিয়ে ভাঙিয়ে নিতে পারি, কারণ চার আছে, চারটাকে আমরা দু গুণ দু করতে পারি, দু দুয়ে চার, এটা করে দিয়ে বাকি যেটা আছে এটা যেরকম আছে ওইরকমই বসে যাবে, যেরকম আছে এইভাবে এখানে কিন্তু বসে যাবে। এটা হলো আমাদের উত্তর। এটা হচ্ছে তেরো নম্বর অঙ্ক। এই তেরো নম্বর অঙ্কের অঙ্কটার মধ্যে এই অঙ্কটার মধ্যে কমন কী কী থাকছে, এখানে এক্স, এখানে এক্স, এখানে এক্স কমন থাকছে, এখানে ওয়াই, এখানে ওয়াই, এখানে ওয়াই থাকছে, জেড জেড জেড, তার মানে এক্স ওয়াই জেড, এটা হচ্ছে আমাদের কমন। পড়ে থাকলো কি, এখানে শুধু এক্স পড়ে থাকলো, কারণ এ দুটো তো এখানে কমন হয়ে গেছে। তারপরে প্লাস আছে, প্লাসের পর এখানে যেহেতু ওয়াই স্কোয়ার আছে তাহলে একটা ওয়াই পড়ে থাকলো, আর বাকিগুলো তো কমন হয়ে গেছে। তারপরে প্লাস দিয়ে এখানে জেড যেহেতু স্কোয়ার আছে তাহলে জেড থাকলো পড়ে, আর বাকিগুলো তো কমন এখানে হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের উত্তর। চোদ্দো নম্বর অঙ্কটাতে আছে A cube minus A square plus A, এই অঙ্কটাতে কমন থাকছে এ, তাহলে এ যদি আমরা কমন নিই, এখানে যদি এ কমন নিই তাহলে এখানে থাকছে A square minus A square আছে, তাহলে একটা এ থাকছে প্লাস এ তো কমন নিয়েছি তাহলে ওয়ান থাকছে, এটা হলো আমাদের উত্তর। এবার তোমরা পনেরো নম্বর অঙ্কটা দেখো। পনেরো নম্বর অঙ্কটার মধ্যে X square Y square X square Y square X square Y square common থাকছে, তাহলে এখানে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বসিয়ে দিলাম, পরে থাকছে এখানে জেড স্কোয়ার থাকছে পরে, তারপরে প্লাস দিয়ে এখানে পরে কিছু নেই মানে এক থাকছে, আর এখানে পড়ে থাকছে শুধু কিউ স্কোয়ার। এবার এখানে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটাকে ভাঙালে হবে এক্স গুণ এক্স, আর ওয়াইটাকে ভাঙালে হবে ওয়াই গুণ ওয়াই, আর বাকি যেটা আছে এটা যেভাবে আছে সেভাবে বসে যাবে। এটা হলো আমাদের উত্তর। সব অঙ্কগুলো হয়ে গেল। এরপরে পাঁচের দাগের অঙ্কগুলো বাকি থাকলো, এই অঙ্কগুলো আমরা এরপরের ভিডিওতে করে দেব। তাহলে এখান থেকে ভিডিওটা শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ।